আজকে তোমাদের দেখাবো সজনে ফুলের বড়া। খেতে যেমন সুন্দর লাগে আর ঝটপট হয়েও যায়, আর খুব কম উপকরণ লাগে, আর আয়ুর্বেদিক গুণ তো রয়েছে। তুমি ভাত বাড়তে বাড়তে ঝটপট ভেজে ফেলতে পারবে। বড়া মুচমুচে টেস্টি হওয়ার বেশ কিছু টিপসও থাকবে, আর ভেঙেও যাবে না। হাই, আমি অর্পিতা চক্রবর্তী, তোমাদের সকলকে স্বাগত জানাই Swadkahan। চলো তাহলে শুরু করি। সজনে ফুলে খুব ছোট ছোট পোকা থাকে, ভালো করে বেছে ধুয়ে নেবে, আর চাইলে হালকা গরম জল দিয়ে ধুয়ে নিতে পারো। বড়াতে দেওয়ার জন্য কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। আমি এখানে চারখানা মতো কাঁচা লঙ্কা নিচ্ছি, তোমরা তোমাদের ঝাল বুঝে দেবে। এক এক করে উপকরণগুলো এবার সজনে ফুলে দেব। কুচনো কাঁচা লঙ্কাগুলো তুলে দিচ্ছি। ওয়ান টিস্পুন নুন, হাফ টিস্পুন হলুদ, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আমি আরেকটা ইনগ্রিডিয়েন্ট অ্যাড করছি, এতে করে বড়ার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। পোস্ত, গোটা পোস্ত আমি এখানে ফোর টিস্পুন দিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন, three to four table spoon মতো বেসন দিচ্ছি। বেসনটা এখানে একটু বেশি পরিমাণে লাগবে, আর সজনে ফুলে যেহেতু জল থাকে তার জন্য আলাদা করে জল তোমাকে ইউজ করতে হবে না। আর অর্ধেকটা দেব চালের গুঁড়ো, মানে টু টেবিল স্পুন মতো। আর সব কিছু মশলা ব্যালেন্স করার জন্য দেব সামান্য চিনি, এই হাফ টিস্পুন মতো। সব উপকরণ দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। আর যেহেতু ফুল ধোয়ার সময় একটু জল থাকবে, তাতে করে এই জলেই পুরোটা মাখা হয়ে যাবে, আর আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। কতটা দেখো মাখো মাখো হয়ে গেছে। আর চালের গুঁড়ো কিন্তু তোমরা কখনোই বেশি দেবে না, তাহলে মুচমুচে হওয়ার জায়গায় শক্ত হয়ে যাবে বড়াটা। এইবার একটা দেখো ডো তৈরি হয়ে গেছে, এটা থেকে ছোট ছোট আমি বড়ার আকারে গড়ে নেব। হাত দিয়ে চেপে চেপে এইভাবে ঠিক বড়াগুলো তোমরা গড়ে নেবে, তাহলে দেখবে ফুলগুলো একটুও খুলে আসবে না, বা বড়া যখন তুমি ভাজবে একটাও ভাঙবে না। ভাজার জন্য ইন্ডাকশানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর একটু বেশি পরিমাণে তেল দেব, যেহেতু ডুবো তেলে ভাজা হবে তাই একটু তেলটা বেশি লাগে। আমি এখানে সর্ষের তেল দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেল ইউজ করতে পারো। তেল গরম হয়ে গেছে, এক এক করে ভাজতে দেব।
মিডিয়াম টু লো ফ্লেমে আমি বড়াগুলো ভাজবো, তাহলে ভালো করে ভাজা হবে আর পুড়েও যাবে না। দেখো একটা দিক ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এই যে বড়ার ডোটা তৈরি করলাম, এটা দিয়েও কিন্তু তোমরা পরোটা তৈরি করতে পারো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। রং দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কত টেস্টি আর মুচমুচে হয়েছে। গরম গরম ভাত দিয়ে খাওয়াটা জাস্ট জমে যাবে। আর তোমরা যদি একটু ঘি নিতে পারো তাহলে আরও টেস্টি হবে। তৈরি হয়ে গেল সজনে ফুলের বড়া, আর বেশি সময়ও লাগলো না। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি ছবি শেয়ার করতে চাও, ইনস্টাগ্রামে Swadkahanকে ট্যাগ করে শেয়ার করতে পারো। আর তোমরা কি সজনে ফুলের বাটি চচ্চড়ি খেতে পছন্দ করো? তাহলে অবশ্যই Swadkahanে চোখ রাখবে। খুব শিগগিরই আমি এই রেসিপিটা নিয়ে আসছি। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো।